নৃতাত্ত্বিক সংজ্ঞায় আদিবাসী হচ্ছেন কোনো অঞ্চলের আদি ও অকৃত্রিম ভূমিপুত্র বা Son of the soil. ওই সমাজে বিয়ে করতে হলে গ্রামের সবাইকে খাওয়াতে হয়, কিন্তু অর্থাভাবে অনেকেই না খাইয়ে বিয়ে করে নেয়, ফলে তাদের সন্তান হলেও তারা সামাজিক স্বীকৃতি পান না। তাই তাদের বিয়েকে সামাজিক স্বীকৃতি দিতে এগিয়ে এসেছেন পূর্বাঞ্চল কল্যাণ আশ্রম। গত 15ই ডিসেম্বর 2024-এ মল্লারপুর আশ্রম প্রাঙ্গণে হলো 61 জোড়া জনজাতি দম্পতির একসঙ্গে বিয়ে। আশ্রমের সামগ্রিক ব্যবস্থাপনায় এবং উমা সুরানা, বিবেক চিরানিয়া, কমলজি বাগারিয়া ও আরও কয়েকজন মহানুভব ব্যক্তির আর্থিক আনুকূল্যে এই সামূহিক বিবাহ সম্পন্ন হলো সুশৃঙ্খলভাবে। আসুন দেখে নিই তার কিছু ঝলক।
ᱛᱮᱦᱮᱧ ᱡᱟᱦᱟᱸ ᱱᱚᱰᱮ ᱯᱩᱨᱵᱟᱧᱪᱚᱞ ᱠᱚᱞᱭᱟᱱ ᱟᱥᱨᱚᱢ ᱢᱚᱞᱞᱟᱨᱯᱩᱨ ᱟᱛᱮᱡ ᱛᱮ ᱡᱟᱦᱟᱸ ᱥᱟᱢᱩᱦᱤᱠ ᱵᱟᱯᱞᱟ ᱦᱩᱭᱱᱟ, ᱚᱱᱟ ᱫᱚ ᱢᱩᱞ ᱩᱫᱽᱫᱮᱥᱥᱚ ᱦᱩᱭᱩᱜ ᱠᱟᱱᱟ ᱡᱟᱦᱟᱸᱭ ᱠᱚ ᱴᱟᱠᱟ ᱯᱚᱭᱥᱟ ᱚᱵᱷᱟᱵ ᱛᱮ ᱵᱟᱠᱚ ᱵᱟᱯᱞᱟ ᱫᱟᱲᱮ ᱠᱟᱫᱟ, ᱩᱱᱠᱩᱣᱟᱜ ᱵᱟᱯᱞᱟ ᱡᱟᱛᱮ ᱠᱟᱹᱢᱤ ᱦᱚᱨᱟ ᱴᱷᱤᱠ ᱴᱷᱟᱠ ᱦᱩᱭᱩᱜ ᱢᱟ ᱥᱮ ᱟᱵᱚ ᱥᱟᱶᱛᱟ ᱨᱮ ᱥᱤᱠᱨᱤᱛᱤ ᱠᱚ ᱧᱟᱢ ᱢᱟ, ᱚᱱᱟ ᱞᱟᱹᱜᱤᱫ ᱵᱟᱯᱞᱟ ᱫᱚ ᱟᱹᱰᱤ ᱡᱟᱹᱨᱩᱲᱟ᱾ ᱤᱱᱟᱹ ᱠᱟᱹᱢᱤ ᱜᱮ ᱛᱮᱦᱮᱧ ᱯᱩᱨᱵᱟᱧᱪᱚᱞ ᱠᱚᱞᱭᱟᱱ ᱟᱥᱨᱚᱢ ᱱᱚᱣᱟ ᱠᱟᱹᱢᱤ ᱠᱚᱨᱟᱣ ᱠᱮᱫᱟ᱾ ᱤᱧ ᱫᱚ ᱥᱩᱠᱫᱮᱵ ᱴᱩᱰᱩ, ᱤᱧ ᱫᱚ ᱢᱟᱪᱮᱫ ᱠᱟᱹᱱᱟᱹᱧ ᱢᱤᱫᱴᱮᱡ ᱦᱟᱭ ᱥᱠᱩᱞ᱾ আজ পূর্বাঞ্চল কল্যাণ আশ্রমের উদ্যোগে যে সামূহিক বিবাহ সংস্কার অনুষ্ঠিত হলো, এর মূল উদ্দেশ্যই হচ্ছে জনজাতি সমাজে যারা পিছিয়ে পড়া, যারা আর্থিক অনটনের জন্য তাদের বিবাহ কার্য সম্পন্ন করতে পারেনি, সেই কাজটাই পূর্বাঞ্চল কল্যাণ আশ্রম করলো।
আপনার নাম?
নমস্কার, আমি বিশ্বনাথ দে আর পূর্বাঞ্চল কল্যাণ আশ্রমের জেলা সমিতির মার্গদর্শক। আজকে যে অনুষ্ঠান, বিবাহ সংস্কারের অনুষ্ঠান। আমাদের বনবাসী সমাজে, জনজাতিকে আমরা বনবাসী বলি, সেই বনবাসী সমাজে একটা অভিশপ্ত বিষয় হচ্ছে যারা বিয়ের সময়তে গ্রামের লোক সবাইকে নিমন্ত্রণ করে খাওয়াতে হবে, এটা ওদের রীতি। কিন্তু আমরা জানি সবাই আদিবাসী সমাজ মানে ছন্ন ছাড়া, গরিব, সেজন্য সবাই যারা খাওয়াতে পারে না তাদের বিয়েটা ওদের সমাজে আইন সিদ্ধ হয় না।
তার ফলে কী হয়, ওদের যে সন্তান সন্ততি নিজেরা কোনো ধর্মস্থানে কোনো সামাজিক অনুষ্ঠানে অংশগ্রহণ করতে পারে না। এটা ওদের সমাজের কাছে একটা অভিশাপ। অনেক বয়স হয়ে গেছে, তাদের কোনো স্বীকৃতি নাই, একটা নিরাপত্তাহীনতায় ভোগে। পূর্বাঞ্চল কল্যাণ আশ্রম সারা ভারতবর্ষের মধ্যে যত জনজাতি সমাজ আছে সবারই সর্বাঙ্গীন বিকাশ সমস্ত দিক থেকে এই লক্ষ্য রেখে কাজ শুরু করেছে 1952 সালে। আজ পর্যন্ত সমস্ত ভারতবর্ষের সব জেলা লেভেলে যেখানে আমাদের জনজাতি সমাজ আছে সেখানে এই কার্যক্রম আর বিভিন্নভাবে বিভিন্ন বিভিন্ন সময়ে শুরু হয়েছে। তা আজকে যেই অনুষ্ঠান, ওই বিবাহ সংস্কারের অনুষ্ঠান আমাদের বীরভূম আর মুর্শিদাবাদের একটা অংশ মিলিয়ে মোট 61 জোড়া এরকম বনবাসী ভাই বোনদেরকে আর বিবাহের আর সংস্কার আমরা করছি পূর্বাঞ্চল কল্যাণ আশ্রমের পরিচালনাতে। এখানে সাধারণ লোকের মধ্যে ব্যাপক সাড়া আছে। পুরো সমাজকে, আমাদের বনবাসী সমাজ আর বাকি হিন্দু সমাজকে সবারই মিলিত চেষ্টাতে এই কার্যক্রম আমাদের সবাই আছে, স্থানীয়ভাবে সবাই করেছেন।
কারা সহযোগিতা করেছেন বেশিভাবে?
এছাড়াও আমাদের কলকাতার কিছু বিশিষ্ট ব্যবসায়ী, তারা আমাদের আবেদনে সাড়া দিয়ে আমরা বলেছি যে আপনারা যখন সামাজিক অনুষ্ঠান পালন করেন, যেমন বিবাহবার্ষিকী, ছেলের জন্মদিন, আমরা হচ্ছে আমাদের এই সমাজের মধ্যে গ্রহণ করুন, এখানে খরচ করুন, তাহলে আপনার সমাজ ছেলের আশীর্বাদ হবে।
কারা দিচ্ছেন বলা যাবে?
এই দুজন আমাদের আছে, ওদের বিবাহের 25 বছর পূর্তি কলকাতা থেকে এসছেন। নামটা আমি এই মুহূর্তে বলতে পারবো না, আমি পরে করবো। তা ওরা দুজনেই এই পুরো খরচটা উনি।
আজকের এই কার্যক্রম পূর্বাঞ্চল কল্যাণ আশ্রম আয়োজিত সামূহিক বিবাহের কার্যক্রম। জনজাতি সমাজের মধ্যে তারা নিজেদের অনুষ্ঠান না করতে পারার কারণে সামাজিক স্বীকৃতি তারা পায় না।
আর একটু জোরে।
সাঁওতাল সমাজের মানুষ বীরভূম এবং মুর্শিদাবাদের কিছুটা অংশ জুড়ে আজকে এই কার্যক্রম আমরা এখানে করেছি। যে কার্যক্রমটা এটা দ্বিতীয়, প্রথমবার 21 জোড়ার কার্যক্রম হয়েছিল, এবার 61 জোড়ার এই কার্যক্রম হচ্ছে। এই কার্যক্রমে কলকাতা মহানগর থেকে 150 জন কার্যকর্তা এবং এই এলাকারও প্রায় 5000 লোক এখানে আসবে। সামাজিক স্বীকৃতির কার্যক্রম, যাদের তারা একসঙ্গে বসবাস করে কিন্তু তাদের বিবাহ হয়নি, বিবাহের অনুষ্ঠান আজকে এখানে হচ্ছে। আর এটা পূর্বাঞ্চল কল্যাণ আশ্রম এটা আয়োজন করেছে, সামাজিক স্বীকৃতি দেওয়ার কার্যক্রম এটা।
আপনার নাম?
আমার নাম উত্তম মাহাতো, আমি কল্যাণ আশ্রমের একজন কার্যকর্তা।
ᱡᱚᱜᱽ ᱢᱟᱹᱡᱷᱤᱭᱟᱜ ᱫᱟᱭᱤᱛᱛᱚ ᱛᱟᱦᱮᱸ ᱠᱟᱱ ᱛᱟᱭᱟ ᱱᱚᱣᱟ ᱢᱟᱰᱣᱟ ᱮᱱᱛᱮ ᱵᱟᱯᱞᱟ ᱠᱚ᱾